জামাতে ইসলাম ইসলামী আন্দোলন বা হেফাজতে ইসলাম বা ইসলাম যে দল মজলিস যদি পারে মজলিস যাবে না কেউ কেউ থাকবে তারা একসাথে করতেছে তারা সবাই মিললে ওই যে মাজার যে সুফিবাদ যারা মানে আহলে সুন্নাতুল জামাত এদের এদের কাছাকাছিও না সবাই মিল্লা আমি কথাটা বললাম আপনাদেরকে জানে দেখেন বাংলাদেশে বাংলাদেশে সুফিবাদী ইসলাম যারা পালন করে তাদের সংখ্যা করো তারা জীবনে কোনো দিন এদের সাথে যাবে না আর তারা যদি সব একত্র হয় আমি তাদেরকে সেলিউট করি এবং তারা যদি একত্র সব একত্র হইয়া যারা এই যে টেলিভিশনে বড় গলায় বক্তৃতা করে এই দেশ নাকি বাইর করে দেব ইসলামের বাইরে কেউ থাকলে এইসব আমাদেরকে যারা কাফির বলে তারা সবাই মিললে পনেরো পার্সেন্ট ভোট পাইলে আমি মনে করবো বহুত বড় কাম হয়েছে বিশটা সিট পাইলে আমি বলে দিলাম ওই আপনি এটাতে বন্ধ করেন না সব প্রচার কমে যে ফজদুর রহমান বলছিল কাজে এরা এরা এরকম আওয়াজ দিত মিস্টার গোলাম আজম উনিশশো সত্তর সনে সব এবং শেখ মুজিবের বিরুদ্ধে ক্যান্ডিডেট হয়েছে পরে জামানাত বাসে নাই গোলাম আজমের শেখ মুজিবের বিরুদ্ধে ক্যান্ডিডেট জামানত বাসে নাই আর একটা তেজগাঁও তেজগাঁও নিয়ে একটা এটা তো বঙ্গবন্ধু দাঁড়াইল না একটা হলো মিরপুর আরো মোহাম্মদ তো টঙ্গিপাড়াতে বঙ্গবন্ধু টঙ্গি পাড়ে দাঁড়িয়েলো মোল্লা ওয়াহিদুজ্জামানের বিরুদ্ধে ওয়াহিদুজ্জামান বলছিল আমার যদি শেখ মুজিব ফেল করাইতে পারে তা হাতে চুরি পড়ব শেখ মুজিব তখন বলছিল আমার আর গিয়া দরকার নাই আমার শিষ্য মোল্লা জালাল দিয়ে দিলাম সেই জালালের সাথে জামানত বাজেয়াপ্ত হয়েছিল ওয়াহিদুজ্জামানের ওয়াহিদুজ্জামান ছিলেন বাণিজ্য মন্ত্রী চুরি পারাতে চুরি করছিল কিনা অনেক চুরি গেছিল মন দুই মন চুরি তার বাড়িতে পড়ে গেছিল কাজে গোলাম আজমদের কারো জামানত ছিল না সত্তরের নির্বাচনে আজকে যারা বাঘ বাকুম করতেছে আমি বাংলাটা বাইর করছি বাঘ আজকে দ্বারা করতেছে আগে পাশ করি তারা মনে করে যা করে উলিয়া উলিয়া হয়ে বা খলিফা হয়ে গেছে ইসলাম জাহানের খলিফা যারা হয়ে গেছে যারা মনে করে তার নিজের এলাকায় দাঁড়ায় বেহু কয়েদের বুট পায় আমি চ্যালেঞ্জ করলাম সিলেট তো ধর্মস্থান হিন্দুদের ধর্মস্থান মুসলমানেরও ধর্মস্থান দুই দুইজনেই মহামানব একসাথে আছে এক হজরত শাহজালাল মুসলমানদের জন্য আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হাফেজ শাহজালাল আর ঠিক তার পাশে গোলাপগঞ্জ আর একজন নমস্তস্যই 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 নম নম কলির যুগের অবতার শ্রী গৌরাঙ্গ যাকে বলা হয় নিমাই সেই ধর্মের দেশ ছিল সেইখানে কিন্তু অনেক মহামানবরা ওয়াস করতে পারেন এই যে এবং ইলেকশনের দাঁড়ালে কয়জনের জামানত বাসে দেখা যাবে আচ্ছা আপনি ঘর পালন করেছেন ইদানিং নানা রকম কথা শোনা যাচ্ছে যে শীতকাল এখন

রিয়েল আলেম তাদের কাছে জানতে চাই আমি মুসলমানের ছেলে আমার নাম ফজলুর রহমান আমার নামটা বিকৃত করিয়া বলা বললে এটা কি আল্লাহ গ্রহণ করে কিনা এটাতে পাপ হয় কিনা তারা পাপকে যারা বয় করে না তারা আলিম হয় কেন এক দুই আমি একদিন বলছিলাম ভাই আমি ওয়াস্ত হবে ছোটবেলা থেকে ওয়াদের মধ্যে বসে রয়েছে মিলাদের মাঝে আমার আমি তো ঘটনায় দুর্ঘটনায় সবসময় বাসায় মিলাদ পড়াই না হলে হাইকোর্টের মাজারে মসজিদে টাকা দিয়ে না হলে নিজের বাড়ির মসজিদে এই যে আমার ইমাম যারা কেন ভাই আমার নামে আমার সন্তান রাজে তাল্লা ভালো একটু মিলাদ পর আমি ধর্ম বিশ্বাসী মানুষ মুখে বাদ দেওয়ার আগে বিসমিল্লা না করে খাই না আমি আমার ঘর থেকে বাইরের আগে আমার আল্লাহকে স্মরণ না করে বাইর হই না সেই আমি বলছিলাম যে আপনারা যে এই যে সন্ধ্যা থেকে ধরে রাত্র ভোর চারটে পর্যন্ত মাইক মাইরা এত ওয়াস করেন ওয়াশ করতে আমি বাধা দিই না কিন্তু সব রাজনৈতিক ওয়াশ করার জন্য মনে তো বুড়া মানুষ থাকতে পারে মৃত্যু প্রায় মানুষ থাকতে পারে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা থাকতে পারে আপনার করবেন না খালি অকরবেন করেন করেন কিন্তু একটু আর আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারেন তা আরেকজন কেন সংকীর্তন করতে পারবে না আপনি যদি ওয়াজ মাহফিল করতে পারে তাহলে আমার যে বাংলার সেই গান যাকে যাত্রা গান বলা হয় মা মাটি মানুষ রূপ বান মুদের বাড়ির দক্ষিণ পাশে গো ও দায়মা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাইমা গো গ্রামের মানুষ যে গান শুনিয়া কান্দে নিজের মনটাকে অনেক বেশি অকরে ভার মুক্ত করে যে গ্রামের মানুষ আমার নিদারুণ শাম তোমায় নিয়ে বনে আসিলাম এই যাত্রাটা কেন হবে না এই দেশে আপনারা কেন গিয়ে ঢিলাইবেন কেন লালনের গান গাইলে পরে আপনারা ঢিলাইবেন কেন আপনারা শাহ করিমের গান কোথাও গাইতে গেলেই গান গাই আমার মন রে বুঝাই মনটা তো পাগল পাড়া আর কিছু চায় না মনে গান গাইলে পরে আপনি ডিলাইবেন গিয়ে কেন আপনি বাধা দিবেন কোন আপনি ওয়াশ পড়তে পারবেন আর একজন কীর্তন গাইতে পারবে না আরেকজন গান গাইতে পারবে না একজন যাত্রা নাটক করতে পারবে না আরেকজন কবিতা পড়ে এই কথাটা বলছিলাম কারণ সবার দেশ সবার দেশ বাঙালি জাতির দেশ দশ হাজার বছরের বাঙালি জাতি হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসা কোন জন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মাল এটা তো বাঙালি জাতির দেশ হাজার বছরের আমাদের শিক্ষা সংস্কৃতি সবকিছু একদল গান গাইব পুবালি হাওয়া পশ্চিমে দাও কাবার পথে বইয়া যাওরে বইয়া এই গরিবের সালাম কানে লইয়া এইটা নিয়ে হিন্দু মুসলমান সমানে কান্দে দুই দলই আবার আরেকজন গাইব ভ্রমর কয়েও গিয়া শ্রীকৃষ্ণ বিহনে আমার অঙ্গ যায় জলিয়া আর ভ্রমর এইটা তো সবাই মিল্লা কানবো তুমি বাধা দেওয়ার ও তোমার কাছে বেহেস্তের টিকিট আছে আমার বলছো তুমি আমি নাকি দু চোখে যাবো তো আমার টিকিটটা দিয়ে দেবে বাবা ওনাদের কাছে বেহেস্তে বলে গান গাইলে আরে দুজকে নিব আর বেহেস্তে নিব যে আমাকে সৃষ্টি করছে উনি ইচ্ছা করলে আমার পাহাড় সমান হিমালয় পর সমান পাপ মাপ করে বলতে পারে তোমাকে আমি জান্নাতে পাঠাইলাম আর আপনি মূল সাহেব মা মা না বাপে চিনবে না হাসরের ময়দানে যদি আপনি ইসলাম বিশ্বাস করেন আপনি যাইবেন কিনা আগে হিসাবটা করে লেন আমার হিসাব আপনার করোন লাগবে না আমার হিসাব আমি আল্লাহর কাছে এইটা যে শুরু হইছে এই দেশে সারা দিনের রাইতে রাজনৈতিক ওয়াস করে তারা কে লাগে ভোট পাওয়া লাগে